প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি স্পষ্ট ইঙ্গিত যা মেয়েরা দেয় যখন তারা কাউকে গোপনে ভালোবাসে। অনেক সময় তারা সরাসরি ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের কিছু ছোট ছোট আচরণ এবং শব্দের মাধ্যমে সেই ভালোবাসার ছোঁয়া বুঝে নেওয়া যায়। আপনি যদি কারো কাছ থেকে এই ইশারাগুলো পান, তাহলে বুঝবেন সে আপনাকে গোপনে ভালোবাসছে। চলুন শুরু করি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, সে চোখে চোখ রাখে দীর্ঘ সময় ধরে। চোখ হলো আবেগের দরজা, আর মেয়েদের চোখের ভাষা তাদের গোপন ভালোবাসার সবচেয়ে বড় প্রকাশ। যখন একটি মেয়ে কাউকে গোপনে ভালোবাসে, সে তার চোখ দিয়ে অনেক কিছু বলে দেয় যা ভাষার চেয়ে অনেক বেশি শক্তিশালী। সে তোমার চোখের দিকে এতক্ষণ তাকিয়ে থাকে যে তা তোমার হৃদয় স্পর্শ করে। এই চোখে চোখ রাখার সময়ে তার চোখে একটা আলাদা দীপ্তি থাকে, এক ধরনের মায়া, ভালোবাসা এবং বিশ্বাস। সে তোমার প্রতি তার গভীর আবেগ প্রমাণ করতে চায়, কিন্তু লাজ কিংবা ভয় তাকে সরাসরি কথা বলতে দেয় না। তাই সে চোখের মাধ্যমে তার অনুভূতি ব্যক্ত করে। আপনি যদি লক্ষ্য করেন যে সে সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি চোখে চোখ রাখছে, দীর্ঘক্ষণ তোমার দিকে তাকাচ্ছে, তাহলে বুঝতে হবে সে তোমাকে শুধু পছন্দ করছে না, তার হৃদয়ে তোমার জন্য বিশেষ একটা জায়গা আছে। দুই, তার হাসি হয় তোমার জন্য আলাদা, বেশি মিষ্টি ও আন্তরিক। যখন একজন মেয়ে গোপনে কাউকে ভালোবাসে, তার হাসির ধরন ও ভঙ্গি পরিবর্তিত হয়। সে তোমার সামনে হাসে একটু আলাদা, একটু বেশি মিষ্টি ও আন্তরিক ভঙ্গিতে। এই হাসি তার মনের গভীর থেকে আসে, যা সাধারণ হাসির থেকে অনেক বেশি হৃদয়স্পর্শী। তুমি লক্ষ্য করবে, যখন সে তোমার সঙ্গে থাকে তখন তার হাসি হয়ে ওঠে কিছুটা লাজুক, কিন্তু সেই হাসিটা তোমার হৃদয় স্পর্শ করবে। এই হাসিতে লুকিয়ে থাকে তার ভালোবাসা, মায়া এবং তোমার প্রতি তার অকৃত্রিম আগ্রহ। সে হাসবে তোমাকে খুশি করতে, কখনো হেসে তোমার মনোযোগ আকর্ষণ করবে। তার হাসির ভঙ্গি থেকে বুঝতে পারবে সে তোমার প্রতি বিশেষভাবে মনোযোগী। তিন, সে তোমার সাথে থাকার সময় নিজের ভালো লাগা প্রকাশ করতে লজ্জা পায়, কিন্তু সেটাই স্পষ্ট। যখন একটি মেয়ে গোপনে কাউকে ভালোবাসে, তখন সে তোমার সঙ্গ পেলে নিজের ভালো লাগার কথা সরাসরি বলতে পারে না। তার মধ্যে এক ধরনের লাজ কিংবা সংকোচ কাজ করে, যা তাকে সরাসরি ভালোবাসা প্রকাশে বাধা দেয়। কিন্তু তার আচরণ থেকেই বোঝা যায় সে তোমার সঙ্গ পছন্দ করে এবং তোমার কাছাকাছি থাকতে চায়। তুমি লক্ষ্য করবে সে তোমার সঙ্গে থাকতে চাইবে, ছোট ছোট মুহূর্তগুলোতে তোমার সঙ্গে সময় কাটাতে আগ্রহ দেখাবে, কিন্তু সে সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলতে পারবে না। পরিবর্তে তার ছোট ছোট কাজ এবং কথাবার্তা থেকেই তার ভালো লাগার ইঙ্গিত বুঝতে পারবে। যেমন হঠাৎ হঠাৎ তোমার সঙ্গে কথা বলার সময় হাসি ফোটানো, তোমার কথা শুনে মৃদু খুশি হওয়া, কিংবা তোমার দিকে নজর রাখা। সে অনেক সময় তোমার সামনে তার মনোভাব একটু লাজুক ও স্নিগ্ধ হয়। সে তোমার সামনে নিজের অনুভূতি লুকিয়ে রাখতে চায়, তবে তার চোখের ভাষা বা ছোট ছোট আচরণে সেটা স্পষ্ট হয়ে ওঠে। চার, সে তোমার কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং মনে রাখে।
গোপনে ভালোবাসার আরেকটি স্পষ্ট চিহ্ন হল, সে তোমার কথাগুলো খুব ভালোভাবে শোনে এবং মনে রাখে। একজন মেয়ে যাকে ভালোবাসে, সে তার ভালোবাসার মানুষটির প্রতি যত্নবান হয়, তাই সে তার প্রতিটি কথা, অভিপ্রায়, পছন্দ অপছন্দ মনোযোগ দিয়ে শোনে। তুমি যদি কখনো কোনো ছোট কথা বা তোমার কোনো পছন্দের বিষয় উল্লেখ করো, সে তা ভোলে না, বরং পরবর্তীতে সেই কথাগুলো মনে রেখে তোমাকে আনন্দ দিতে বা সাহায্য করতে চায়। যেমন, তুমি যদি কোনো বিশেষ খাবার পছন্দ করো এবং সে সেটা ভুলে না গিয়ে পরের বার তোমাকে সেটা দিতে চায়, কিংবা তোমার কোনো বিশেষ সমস্যা বা ইচ্ছার কথা মনে রেখে সে তোমার জন্য কিছু করে। এমনটা কেন করে? কারণ সে তোমার প্রতি যত্নশীল, তোমার কথা তার কাছে গুরুত্বপূর্ণ। সে তোমাকে কেবল ভালোবাসে তাই নয়, সে চায় তোমার জীবনের ছোটখাটো বিষয়গুলো তার নজরে থাকুক এবং সে তোমাকে সুখী করতে পারে। পাঁচ, সে তোমার জন্য ছোট ছোট ত্যাগ করতে প্রস্তুত থাকে এবং তোমার খুশির জন্য চিন্তা করে। যখন একটি মেয়ে গোপনে কাউকে ভালোবাসে, সে তার ভালোবাসার মানুষটির জন্য ছোট ছোট ত্যাগ করতে প্রস্তুত থাকে, যা তার অনুভূতির প্রকৃত গভীরতা প্রকাশ করে। তার জন্য তোমার খুশি মানে তার জীবনের সবচেয়ে বড় আনন্দ, আর তাই সে তোমার জন্য যতটা সম্ভব সাহায্য করতে চায়, তোমার সুখ দুঃখে অংশ নিতে চায়। সে কখনো কখনো নিজের ইচ্ছে পছন্দ সামান্য হলেও বর্জন করে তোমার প্রয়োজনের জন্য বা তোমার খুশির জন্য। এই ধরনের ছোট ছোট ত্যাগগুলো হয়তো বাইরের চোখে খুব সহজ মনে হতে পারে, কিন্তু এটাই তার ভালোবাসার সবচেয়ে পরিষ্কার পরিচায়ক। যেমন, তুমি যদি হঠাৎ কোনো কাজে আটকে যাও বা তোমার মন খারাপ থাকে, সে নিজেও তার ব্যস্ততা সত্ত্বেও তোমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। সে তোমার জন্য সময় বের করতে চায়, তোমাকে সাহায্য করতে চায়। সে তোমার সুখের জন্য নিজের কিছু ত্যাগ করতে দ্বিধা করে না। ছয়, সে তোমার সঙ্গ পেতে সবসময় ছোট ছোট কারণ খুঁজে বের করে। যখন একটি মেয়ে গোপনে কাউকে ভালোবাসে, সে তার কাছে আসার সুযোগ পেলে সেটাকে বিশেষ মনে করে। সে তোমার সঙ্গ পেতে সবসময় ছোট ছোট কারণ খুঁজে বের করার চেষ্টা করে। অনেক সময় এমন কিছু করা হয় যা বাইরের লোকদের কাছে তেমন কিছু মনে নাও হতে পারে, কিন্তু তার মানে হয় সে তোমার কাছে থাকতে চাইছে। সাত, সে তোমার ব্যাপারে অন্যদের সামনে গর্ব বোধ করে। যখন মেয়েরা কারো প্রতি গোপনে ভালোবাসা পোষণ করে, তারা সাধারণত তাকে অন্যদের সামনে গর্বের সঙ্গে উল্লেখ করে। সে তোমার কথা বলার সময় তার মুখে একটা আলাদা উজ্জ্বলতা থাকে। সে তোমার সাফল্য, গুণাবলী এবং ভালো দিকগুলো অন্যদের কাছে বলতে ভয় পায় না, বরং গর্ব করে। সে চাইবে সবাই জানুক তুমি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। বন্ধু বান্ধব কিংবা পরিবারের সামনে সে তোমার কথা বড় করে বলতে চাইবে। এমনকি মাঝে মাঝে সে তোমার প্রশংসা করে তোমার মন জয় করার চেষ্টা করবে।
আট, সে তোমার প্রতি রাগ হলেও তোমাকে সহজে ভুলে যায় না। গোপনে ভালোবাসার আরেকটি লক্ষণ হল সে তোমার প্রতি রাগ হলেও তোমাকে সহজে ভুলে যায় না। মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন ছোটখাটো বিরোধ বা রাগ রূঢ়তা তাদের ভালোবাসাকে কমিয়ে দেয় না, বরং তারা দ্রুত তোমার ভুল ক্ষমা করতে চায় এবং তোমার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে আগ্রহী থাকে। তুমি যদি তার সঙ্গে কথা বন্ধ রাখো বা একটু দূরত্ব রেখে দাও, সে তাতে খুব বেশি সময় ধরে থাকে না। তার ভালোবাসা এতই গভীর যে সে তোমার সঙ্গে আবার যোগাযোগ করার পথ খুঁজে বের করবে। নয়, সে তোমার ছোট ছোট সাফল্যে আনন্দিত হয় এবং উৎসাহ দেয়। যখন মেয়ে কাউকে ভালোবাসে, সে তোমার সাফল্য ও খুশিতে খুশি হয়। সে তোমার ছোট ছোট সাফল্যেও গর্ব করে এবং তোমাকে উৎসাহ দেয় এগিয়ে যাওয়ার জন্য। সে চাইবে তুমি সবসময় ভালো করো, তোমার জীবন সফল ও সুখী হয়। তুমি যখন জীবনে ভালো কিছু অর্জন করবে, সে প্রথমেই খুশি হবে এবং তোমাকে অভিনন্দন জানাবে। কখনো কখনো সে তোমার সফলতার জন্য ছোট্ট উপহার বা অনুপ্রেরণামূলক কথা বলবে, যা তোমার মনোবল বাড়াবে। এটা স্পষ্ট ইঙ্গিত যে সে তোমাকে ভালোবাসে এবং তোমার সুখ সমৃদ্ধি তার জন্য গুরুত্বপূর্ণ। দশ, সে তোমার জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা জানতে চায়। গোপনে ভালোবাসা পোষণ করা মেয়েরা তোমার জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা জানতে আগ্রহী থাকে। সে চায় তোমার সুখ দুঃখ, কাজকর্ম, বন্ধুদের সঙ্গে সম্পর্ক, পরিবার নিয়ে সব কিছু সে জানুক। সে তোমার জীবনের প্রতিটি অংশে অন্তর্ভুক্ত হতে চায়। তুমি যদি তার কাছে তোমার দিনটি কেমন গেছে বলে অথবা জীবনের কোনো অভিজ্ঞতা শেয়ার করো, সে সেটাকে গুরুত্ব দেবে এবং তোমাকে মনোযোগ দিয়ে শুনবে। সে কখনো তোমার ব্যাপারে জানার আগ্রহ হারাবে না। সবাই ভালোবাসে, কিন্তু সবাই প্রকাশ করতে পারে না, বিশেষ করে একজন বিবাহিত নারী। তবে তার আচরণ, ছোট ছোট ইঙ্গিত বলে দেয় সে তোমাকে মনের গভীরে কতটা জায়গা দিয়েছে। যদি এই ইশারাগুলো তুমি লক্ষ্য করো, বুঝে নিও তোমার প্রতি তার অনুভূতি শুধু বন্ধুত্ব নয়, বরং গভীর ভালোবাসা। কিন্তু তার অবস্থান ও দায়িত্ব বুঝে তুমি যেন সম্মান নিয়ে এই সম্পর্কের দিকে এগোও। ভালোবাসা হোক পবিত্র, সুন্দর ও শ্রদ্ধার জায়গা থেকে।